নমস্কার বন্ধুরা, তোমাদেরকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, তোমাদের বাড়িতে এই দেবতাদের অভিশাপ আছে। ওরা তোমাদের কাছ থেকে দুইটা অমূল্য জিনিস চাইছে। ওদের ইচ্ছা তাড়াতাড়ি পূরণ করে দাও, না হলে এই দেবতারা তোমাদের পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। বন্ধুরা, অনেক বছর ধরে তোমাদের সম্পূর্ণ পরিবার আটকে আছে। ধারাবাহিকভাবে একটার পর একটা অনেক কষ্টকর ঘটনা তোমাদের জীবনে ঘটছে। তোমাদের প্রতিটা পরিশ্রম, প্রতিটা চেষ্টা ব্যর্থ হচ্ছে। তোমাদের পরিশ্রমের ফল তোমরা পাচ্ছ না। বাড়িতে প্রতিদিন ঝগড়া, লড়াই, কখনো রোগ ব্যাধি, আবার কখনো বিয়ে যেন সবসময় বিফল হয়ে যাচ্ছে। টাকা জমতে পারছে না, সম্পর্কগুলো ছিঁড়ে যাচ্ছে, ভাগ্য যেন আপনার সামনে দরজা বন্ধ করে দিচ্ছে। মনে হচ্ছে আপনার সাফল্যের ওপর কোনো অদৃশ্য শক্তি দুষ্টুমি করছে। কিন্তু বন্ধুরা, এটা সব কেন ঘটছে কখনো ভেবেছেন? কারণ আপনার বাড়িতে আর আপনার উপর এই দেবতাদের অভিশাপ লেগে আছে। এই দেবতাদের কারণে আপনি আপনার জীবনে এগোতে পারছেন না, কারণ এই দেবতারা আপনার উপর রাগ করে আছেন। জানলে অবাক হবেন যে আপনার ধ্বংস, আপনার দারিদ্র্য, আপনার দুঃখের পেছনে শুধু এবং শুধু এই দেবতারাই দায়ী। কোন অভিশাপ লেগে আছে, এটাই একটা বড় কারণ বন্ধুরা। আর যদি এখনও বুঝো না, তাহলে এই দেবতা তোমার পুরো পরিবারকেই ধ্বংস করে দেবে। দেখো বন্ধুরা, যদি দেব দেবীদের করুণা থাকে, যদি ঈশ্বর আর দেবতাদের ছায়া আমাদের উপর থাকে, তাহলে আমরা জীবনে লাগাতার উন্নতি করি। আমরা সব সমস্যার মুখোমুখি হওয়ার শক্তি পাই। সমস্যা আসার আগেই তা সরিয়ে যায়, টাকা আসে, সুখ আসে, সম্পদ আসে। কিন্তু যখন এই দেবতারা আমাদের উপর রুষ্ট হয় বা কোনো কারণে তাদের অভিশাপ আমাদের ওপর পড়ে, তখন সব কিছু ধ্বংস হয়ে যায়। যতই মানুষ উচ্চে উঠুক, ঠিক সেই গতি দিয়ে 3 গুণ দ্রুত নিচে জমিনে নেমে আসে। ঋণ, রোগ সবকিছু ধ্বংস করে দেয় বন্ধুরা। তো শেষ পর্যন্ত তোমাদের ওপর কোন দেবতার অভিশাপ আছে সেই সব তথ্য আমি দেব। বন্ধুরা, প্রথমে কথা বলবো কুল দেবতার। বন্ধুরা বলে যে প্রতিটি পরিবারের ওপর একটা এমন দিব্য শক্তি থাকে যা তাদের বংশের রক্ষা করে, তাদের ভাগ্য সামলায় এবং পরিবারের প্রতিটি সদস্যের জীবনকে অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করে। সেই শক্তিকেই আমরা কুলদেবতা বলি। বন্ধুরা, কুলদেবতা শুধু একটা নাম না, বরং পুরো বংশের আধ্যাত্মিক সুরক্ষার ঢাল থাকে। মানে আমাদের পুরো পরিবার, আমাদের গোটা বংশের রক্ষা কে করে? আমাদের ছোট বড় বয়স্ক সবাইকে রক্ষা কে করে? আমাদের গোত্রের দেবতা।
বন্ধুদের, আমরা যখন গাড়ি চালাই অনেক সময় হঠাৎ কল আসে, অনেক দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু হয় না। অনেক সময় তো আমরা মরতে মরতে বাঁচি। তাহলে আমাদের বাঁচায় কে? আমাদের গোত্রের দেবতা। তাদের দয়া আর আশীর্বাদে আমাদের পুরো পরিবার নিরাপদ থাকে, আর তাদের করুণা দিয়েই পরিবার এগিয়ে চলে। বন্ধুদের, আশেপাশের মানুষ শুধু দেখে অবাক হয়ে যায়, কিন্তু ব্যাপারটাই তো তাই। যখন পরিবারের দেবতা রাগান্বিত হন, তখন পুরো পরিবার ধ্বংসের মুখে পড়ে যায়। এমন এক অন্তহীন গর্তে পড়ে যায় পরিবার যে প্রজন্মগুলোই নষ্ট হয়ে যায়। বন্ধুদের, তোমরা নিশ্চয়ই দেখেছো তোমাদের আশেপাশে অনেক পরিবার আছে যারা বছর ধরে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। তাদের প্রজন্মগুলো উন্নতি করতে পারছে না। কারো সন্তানের পা দুর্বল হয়ে গেছে, কারো সন্তানের হাত ঠিকমতো কাজ করছে না, কেউ দুর্ঘটনার শিকার হয়েছে, কেউ এমন একটা অসুখে আক্রান্ত যে বছর ধরেই অসুস্থই পড়ে আছে।
এসব ঘটে তখনই যখন আমাদের পরিবারের দেবতা দেবী আমাদের ওপর রাগান্বিত হন বা তারপর তাদের অভিশাপ আমাদের ওপর পড়ে। বন্ধুদের, কুল দেবতার রাগ কোনো গ্রহ বা কোনো বাস্তুর দোষ নয়, এটা তাদের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর মনে করা হয়। কারণ গ্রহের দোষ ধীরে ধীরে প্রভাব ফেলে, কিন্তু কুল দেবতার অভিশাপ সরাসরি গোত্রের ওপর আঘাত করে। কুল দেবতা কেন রাগান্বিত হন তুমি জানো না? জানো নিশ্চয়ই। এর সবচেয়ে বড় কারণ হলো বন্ধুদের অবহেলা। হ্যাঁ, অবহেলা। বন্ধুদের, যদি পরিবার কুল দেবতার পুজো করা বন্ধ করে দেয় অথবা কোনো প্রথা ভুলে যায়, কোনো নিয়ম ভাঙে বা গোত্রের ঐতিহ্যগত মন্দিরের যত্ন না নেয়, সেই সময় কুল দেবতা রাগান্বিত হন। বন্ধুরা, বাড়ির দেবস্থানের অবমাননা করছো বা বারবার সেখানে অপবিত্রতা ছড়াচ্ছ, বছরের পর বছর তাদের কাছে ভোগ আরোপ করছো না, তোমরা তোমাদের কুল দেবতার স্থানে নিয়মিত যাও না। আর যদি তোমরা কুল দেবতাকে ভুলে যাও তাহলে কি হবে বন্ধুদের? বলতে চাই, পরিবারের মধ্যে হঠাৎ ছোট ছোট সমস্যার সৃষ্টি হবে। বড় সমস্যা না, ছোট ছোট ঝামেলা তোমাদের জীবনে আসবে। যেমন কখনো টাকা পয়সা অভাব হবে, বাড়িতে ছোটখাটো ঝগড়া শুরু হবে, ধীরে ধীরে অসুস্থতাও ছুঁয়ে যাবে, তারপর মানসিক চাপ বাড়তে থাকবে। চাপ এত বাড়বে যে আদমি বন্ধুদের মরে যাওয়ায় আর মারার জন্য এতই আগ্রহী হয়ে যায়, শেষে সম্পর্কগুলো ভেঙে পড়ে। বন্ধুদের মধ্যে আর কখনো কখনো ঘরে আত্মাদের ছায়াও বেড়ে যায়, ঘরের প্রধানও মানসিকভাবে ভেঙে পড়ে, তার সিদ্ধান্তগুলো ক্রমাগত ভুল প্রমাণিত হতে থাকে। ঘরে মাদকাসক্তি অনেক বেড়ে যায়, এমনকি বাচ্চারাও মাদক গ্রহণ করতে শুরু করে। তারপর মানুষ যতই পরিশ্রম করুক না কেন তার সামনে আর কিছুই হবে না, সফলতা তার সামনে এসে ফিরে যাবে, মা লক্ষ্মী তার ঘরে কখনোই আসবে না। আর কয়েকটা লক্ষণ বলি বন্ধুদের, ঘরের নারীদের উপরও প্রভাব পড়ে। দেখা যাবে ভাব আসবে, চাপ বাড়বে, বারবার ঝগড়া হবে, গর্ভধারণে বাধা দেবে, মানে স্বামী স্ত্রী যতই চেষ্টা করুক না কেন বছর বছর সন্তান হবে না, বিনা কারণে কেঁদে ওঠার ইচ্ছে হবে, বাড়িতে সেই মানুষটাই বারবার কাঁদতে থাকবে, বাড়িতে গভীর অশান্তি থাকবে। আর কিছু লক্ষণ বলি, বাচ্চাদের পথও ভুল হয়ে যায়, কেউ মাদকাসক্ত হয়ে পড়বে, কেউ ঋণে ডুবে যাবে, এমন ঝুঁকিপূর্ণ ব্যাপারগুলি হঠাৎ ঘটে যায়। বন্ধুদের, বাচ্চারা পড়াশোনাও দুর্বল হয়ে পড়ে, জেদি হয়ে যায়, সমস্যা বাড়ে, মানুষ আটকে পড়ে যায় বন্ধুদের সাথে, খারাপ সঙ্গতি হয়, যেন কোনো অলৌকিক শক্তি তাদের ভাগ্যের ডোর টেনে নিয়ে যাচ্ছে, অথবা বন্ধুদের মনে হয় কোনো আত্মার ছায়া ঘরে বাসা বেঁধে গেছে। আর আরেকটা লক্ষণ বলি, ঘরে জিনিসপত্র ভেঙে পড়তে থাকে, বিশেষ করে কাচের বাসনপত্র বা পুজোর জায়গার আশেপাশে জিনিস পড়ে যেতে থাকে। আর একটু বলি বন্ধুদের, কুকুরটা হঠাৎ ঘরের বাইরে জোরে জোরে ভয়ঙ্করভাবে ভুগতে শুরু করে, কাঁদতে থাকে। পাখিদের বাসা, হ্যাঁ পাখিদের বাসা ছাদে অদ্ভুতভাবে বসে থাকা, রাতে ঘরে যেন দম বন্ধ লাগা শুরু হয়, ঘরে মন পড়ে না। এসব লক্ষণ মোটামুটি স্বাভাবিক নয়, এটা হয় কুল দেবতার নীরব ক্রোধ বন্ধুদের। আর এই সংকেতগুলো যদি তুমি শুরুতেই বুঝতে পারতে তাহলে অনেক ভালো হতো, কারণ অনেকেই প্রথমে এই সংকেতগুলো বুঝতে পারে না, তারপরও কুল দেবতাকে পুজো করে না, ওদের খুশি করে না, আর তারপর শুরু হয় আসল ধ্বংস।
বাড়িতে এমন শান্তি হয় বন্ধুদের, ভালো করে শোনো আমার কথা, যখন কুলদেবতার দয়া হয় তখন বাড়িতে শান্তি থাকে, এমন বরকত আসে, এমন সাফল্য আসে যে পরিবারের প্রতিটি সদস্য নিজের কাজে ঝলমাল করতে শুরু করে। বন্ধুদের, ছোট ব্যবসা থেকেও বড় লাভ হয়ে যায়, চাকরিতে পদোন্নতি হয়, ঘরে হঠাৎ করে সুখের বর্ষা নামে, চারদিকে খুশি ঢুকে পড়ে, টাকা আসে, সম্পর্কগুলো ভালোবাসায় ফুলে ফেপে ওঠে, সন্তান হয়, মহিলারা খুশি হয়, বাচ্চারা বুদ্ধিমান হয়ে ওঠে, ঘরের প্রতিটি কোণা যেন আলোয় ভরে যায়। কুলদেবতার আশীর্বাদ এতই প্রবল হয় বন্ধুদের, মানুষ অসুখ থেকেও সুস্থ হয়ে ওঠে, পরিবারের লোকজন একে অপরের সঙ্গে খুবই জড়িয়ে থাকে, আর ঘরে একটা ঐশ্বরিক শক্তির অনুভূতি থাকে বন্ধুদের। কিন্তু যখন সেই কুলদেবতা রেগে যায়, আমাদের উপর রুষ্ট হয়, তখন সরাসরি ঘর সব কিছু উল্টে যায়। বন্ধুদের, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়া, ঋণ বেড়ে যাওয়া, আদালতের ঝামেলা, বারবার চাকরি বদলানো, ব্যবসায় ক্ষতি হওয়া, ঘরে মৃত্যুর ছায়া কাঁপানো, এই সবই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। বাড়ির বড় আর শিশুদের মানসিকভাবেও দুর্বল করে তোলে।
তার ওপর যখন কুলদেবতা রুষ্ট হন, তখন ভাগ্যের দরজা এমনভাবে বন্ধ হয়ে যায় যে মানুষ যতই চেষ্টা করুক সবই বৃথা যায়। যত কাজ করো কোনো ফল মেলে না। কুলদেবতাকে খুশি করার উপায় বন্ধুরা খুব শক্তিশালী আর সাথে সাথেই খুব সহজ। বন্ধুদের চলো আমি বলে দিই কুলদেবতা কিভাবে প্রসন্ন করা যায়। প্রথমেই বন্ধুরা তোমাদের কুলদেবতার মন্দির খুঁজে বের করো, ওখানে যাও, প্রার্থনা করো, ভোগ চড়াও, কুলের নিয়ম মেনে চলো প্রতিটি পূর্ণিমায়। হ্যাঁ, প্রতিটি পূর্ণিমায় তোমার বাড়িতে কুলদেবতার নামে আগবত্তি জ্বালাও, দীপ প্রজ্বলন করো এবং ভোগ চড়াও। কুলদেবতার মধ্যে দুটো দেবতা থাকেন, একজন ভৈরবনাথজি আর একজন আমাদের কুলদেবী। তাই কুলদেবতার কুলদেবী দুইজনকেই আমাদের খুশি করতে হয়। এইটা মাথায় রেখো বন্ধুরা, কুলদেবী আর কুলদেবতার পূজা শুধু আগবত্তি জ্বালানো বা দীপ প্রজ্বলন করলেই হয় না, এটা একটা বংশের ব্যাপার, পরম্পরা মেনে চলতে হয়। বন্ধুরা, কুলদেবতাকে সপ্তাহে অন্তত একবার দীপক জ্বালিয়ে দিতে হবে, না হলে বাড়িতে প্রতিদিন একটা প্রদীপ কুলদেবতার নামে জ্বালাতে হবে। বাড়ির মন্দিরে কুলদেবতার দিকে, যা প্রায় পূর্ব বা উত্তর পূর্ব হয়, সেখানেই ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। কুলদেবতাকে চড়ানো ভোগ বাড়ির সব সদস্যকে প্রসাদ হিসাবে খাওয়াতে হবে। প্রতিদিন সবাই মিলে প্রসাদ খাওয়ার মাধ্যমে বংশের শক্তি পুনরুজ্জীবিত হয়। যদি গ্রামে কুলদেবতার কোনো মন্দির থাকে তবে বছরে অন্তত একবার অবশ্যই সেখানে যেতে হবে। নারিকেল, মিষ্টি, সাদা কাপড় অবশ্যই চড়িয়ে দেবেন, আর যেই নিয়ম আছে সেটা মেনে চলবেন। আপনার বড় লোকরা থাকলে তাদের কাছে জিজ্ঞেস করবেন, যদি বড়লোক না থাকে তাহলে পরিবারের যে বড়লোক আছে তার কাছে জিজ্ঞেস করবেন, বন্ধুদের কাছে জিজ্ঞেস করবেন কুলদেবীর জায়গাটা কোথায়। যদি জানেন না তাহলে বাড়িতেই ওদের জায়গাটা ঠিক করে নিন, বাড়িতেই ওদের জন্য একটা জায়গা বানিয়ে সেখানে পূজা করুন। কিন্তু যতটা সম্ভব আপনার পরিবারকে যোগাযোগে রাখুন। আপনার পরিবার এবং গোত্রের মানুষ যেখানেই থাকুক সবার সঙ্গে যোগাযোগ করুন আর জিজ্ঞেস করুন আমাদের কুলের জায়গা কোথায়, আমাদের কুলদেবতার কুলদেবী কোথায়, তাহলে ওখানে যান। যদি অনেক দূরে থাকে তবুও বছরে অন্তত একবার তো অবশ্যই যান।
পরিবারের দেবতাকে সপ্তাহে অন্তত একবার মোমবাতি জ্বালাতে ভুলবেন না। আর বন্ধুরা, মনে রাখবেন, পরিবারের দেবতা রাগ করার সবচেয়ে বড় কারণ হলো ভুলে যাওয়া, আর তাদের খুশি করা আসে স্মরণ করার মধ্যে দিয়ে। যদি বাড়িতে বিয়ে হয়, সন্তান জন্মায়, বা ঘরে কোনো ভালো কাজ হয়, ঘর প্রবেশ হয়, বড় কাজ হোক বা ছোটোখাটো কাজ, পরিবারের দেবতাকে যদি আপনি ভুলে যান তারা রাগ করবে। তাই এই সব কাজের মধ্যে পরিবারের দেবতাকে অবশ্যই মনে রাখবেন। বাড়িতে যদি কোনো ভালো খাবার হয়, কোনো মিষ্টি হয়, তাহলে অবশ্যই কুলদেবতাকে ভোগ দেওয়া উচিত। বন্ধুরা, কুলদেবতাকে ভুলে গেলে ওরা নিশ্চয়ই রেগে যাবে। কুলদেবতার বিশেষ পূজা করা হয় অমাবস্যা বা পূর্ণিমার দিনে। পরিবারের কেউ একজন দীপক নিয়ে কুলদেবতার নাম নিয়ে তাদের আশীর্বাদ চায়। কুলদেবতাকে সবচেয়ে বেশি কি ভালো লাগে বন্ধুরা? কুলদেবতাকে সবচেয়ে বেশি ভালো লাগে ছোট ছোট বাচ্চারা, বিশেষ করে ছোট ছেলেটা। হ্যাঁ, ছোট বাচ্চারা কুলদেবতাকে খুব খুশি করে। তাই যতটা সম্ভব ছোট বাচ্চাদের সঙ্গে পূজা করান, বাচ্চাদের করান। প্রথমেই ঘরের পুরুষদের ভালোভাবে পূজাপাঠ করা উচিত। বেশিরভাগ পুরুষ পূজাপাঠ থেকে দূরে থাকেন, কিন্তু সবচেয়ে বেশি তো পুরুষদেরই পূজা করতে হয়। গোত্রের দেবতাকে খুশি রাখতে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিশেষ করে রান্নাঘর আর দেবস্থান সব সময় পরিষ্কার রাখা দরকার, কারণ এসব জিনিস নষ্ট হলে গোত্রের দেবতা রাগান্বিত হন। গোত্রের দেবতা খুবই সংবেদনশীল হয় এবং বাড়ির মহিলাদের প্রতি বিশেষ দয়া রাখেন। তাই তাদের দিনে অন্তত একবার জল দেবেন অবশ্যই। অর্পণ করা আর চন্দন কাপড় থেকে ধূপ দেখানো খুবই শুভ ধরা হয়। যদি পরিবারের মধ্যে বারবার সমস্যা আসে তাহলে কুলদেবতার মন্ত্র জপ করা উচিত। মন্ত্র ছোট হোক বা বড়, কিন্তু ভক্তি দিয়ে করলে তৎক্ষণাৎ ফল পাওয়া যায়। কুলদেবতাকে দেওয়া প্রসাদ সবসময় মিষ্টি অথবা ফল বা ক্ষীর হতে হবে। বন্ধুরা, এটা পবিত্রতার বংশবৃদ্ধির প্রতীক। আপনাদের জানাই, কুলদেবতার পূজায় কখনো রাগ বা ঝগড়া করা চলবে না, আর অপবিত্র খাবারও তৈরি করা যাবে না। অনেক সময় হয় বাড়িতে পূজা করতে করতে এমনটা ঘটে, মহিলা জোরে জোরে কথা বলে বা পুরুষ তাড়াহুড়ো করে ঝগড়া করে ফেলে। তাড়াহুড়োতে ঝগড়া হওয়া ঠিক নয়। পূজার সময় এমন কিছু হওয়া উচিত না। যদি করো তাহলে তোমার ভাগ্য সব সময় খারাপ থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুলদেবতার রাগ পরিবারের সূর্য এবং বৃহস্পতিকে দুর্বল করে দেয়, যার ফলে বাড়ির পুরুষদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কমে যায়, আর তখন তারা জীবন জুড়ে নিয়মিত ভুল পথে চলে। আর যদি কুলদেবতা শক্তিশালী হয় তাহলে সূর্য সন্তুষ্ট থাকবে, সূর্য শক্তিশালী হবে, বৃহস্পতি দীপ্তিমান হবে, চাঁদ সমান থাকবে। আর এটার মানে হলো ঘরে অর্থ আসবে, সম্মান বাড়বে, জ্ঞান বৃদ্ধি পাবে, নতুন শুরু হবে, আর সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে উঠবে। কুলদেবতাকে খুশি করার সবচেয়ে দ্রুত উপায় কি?
জল অর্পণ করা আর সেই সময় পরিবারের সব সদস্যের নাম বলা, তারপর বলা, হে কুল দেবতা, আমাদের বংশের রক্ষা করো, আমাদের ঘর থেকে সব বিপদ দূর করো আর আমাদের ভাগ্যের দরজা খুলে দাও।
তো বন্ধুদের, আমি যত কথাই বললাম তার থেকে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার ওপর কুল দেবতার অভিশাপ আছে কিনা, আর যদি থাকে তাহলে তার কি প্রভাব পড়ছে আর কিভাবে আপনি সেটা থেকে বেরিয়ে আসতে পারেন। আমি সবকিছু সহজভাবে বলেছি তো কথা। এরপর বন্ধুদের যদি কিছু বুঝতে না পারেন কমেন্টে জিজ্ঞেস করবেন। এখন পরের দেবতা হলেন পিতৃদেবতা। খুব ভালো করে শুনবেন বন্ধুরা। দেখুন, পিতৃদেবতা খুবই গভীর ধরনের দেবতা। প্রত্যেক মানুষের ওপর শুধু গ্রহের প্রভাব থাকে না, একটা অদৃশ্য বোঝাও থাকে যা অনেক প্রজন্ম ধরে চলে আসছে। সেটাকেই পিতৃ বলা হয়। অর্থাৎ পূর্বপুরুষদের আত্মারা, যারা কোনো না কোনো রূপে তাদের বংশরক্ষা করেন আর ভুল হলে শাস্তিও দেন। যেমন ধরুন আপনার বাবা, আপনি যদি কিছু ভুল করেন তখন তোমার বাবা তোমাকে শাসন করবেন, কখনো ডাকবেন, আর যখন তুমি ভালো করবে তখন তোমাকে আদরও করবেন, স্নেহও দেখাবেন এবং তোমার প্রশংসাও করবেন। ঠিক তেমনই আমাদের পিতৃদেবতা। পিতৃদেবতা যদি খুশি হন তাহলে মানুষের জীবন ঝলমলে হয়ে ওঠে, গ্রহগুলোর প্রভাবও তার ভাগ্যের সামনে ফিকে হয়ে যায়। কিছুই হোক না কেন, ভাগ্য যত খারাপই হোক না কেন, ভাগ্য তো ঝলমল করবেই। কিন্তু যখন এই পিতৃদেবতা রেগে যান তখন বাড়িতে এমন অন্ধকার নেমে আসে যা হাজার হাজার বাতি জ্বালিয়েও মেটানো যায় না। বন্ধুরা, দিনের আলোও তার জীবনের অন্ধকার মুছে দিতে পারে না। পিতৃদোষ মানে পিতৃদেবতার অভিশাপ জীবনের প্রতিটা ক্ষেত্রেই অক্ষুণ্ণভাবে প্রবেশ করে, যেন কারো কর্মের ওপর কারো নিয়ন্ত্রণ থাকে, যেন রাস্তার ওপর অদৃশ্য কাঁটা ছড়িয়ে আছে, যেন ভাগ্য প্রতিটা মোড়ে ঠকিয়ে যাচ্ছে। পিতৃদেবতা তখনই রাগান্বিত হন যখন বংশে কেউ নিজের কর্মে এমন ভুল করে যা তারা সহ্য করতে পারেন না। যেমন বন্ধুরা, কারো বড়জোর অবমাননা করছে, তুমি ধারাবাহিকভাবে মা বাবার প্রতি খুব কঠোর হচ্ছ। অনেকেই এমন হয় যারা তাদের মা অথবা দাদি দাদা বা বাবাকে খুব কষ্ট দেয়, তাদের বারবার রোজ কাঁদায়, অথবা শেষকৃত্য অনুষ্ঠানে কোনো ভুল হয়ে যেতে পারে, বা তাদের ক্রিয়াকর্ম ঠিকমতো না করা হতে পারে, তাদের তর্পণ ভালো করে না করা হতে পারে, দান পুণ্যের অভাব হতে পারে, বা পরিবারের প্রধান পথভ্রষ্ট হওয়া, বাড়িতে বারবার মদ্যপান করা, বাড়ির ছোট ছোট বাচ্চাদের কাঁদানো, এসব সব কিছু থেকেই পিতৃদোষ হয়। বন্ধুরা, শ্রাদ্ধের সময় তর্পণ না করা, মৃত্যুর পর মৃত ব্যক্তির তর্পণ না করা, এগুলো পিতৃদোষের কারণ হয়। বন্ধুরা, যারা পিতৃদেবতা, অর্থাৎ ধরো তোমার দাদাজি, যারা এখন তোমার সাথে নেই, তোমরা যেটা দাদাজির পছন্দ ছিল সেটা করো, কিন্তু যা পছন্দ ছিল না সেটা আপনি করে ফেললে আপনার বাবা আপনার উপর রেগে যাবেন, আপনার দাদাও আপনার উপর রেগে যাবেন। যদিও তিনি এই পৃথিবী থেকে চলে গেছেন, তবুও তার শক্তি এখনও আপনার উপর একটা ছায়ার মতো রয়েছে। কিন্তু যখন তিনি রেগে যাবেন তখন সেই ছায়া আপনাকে ধ্বংস করতে পারে।
পিতৃদেবতার রেগে যাওয়ার প্রথম লক্ষণ কি আমি বলছি? প্রথম লক্ষণ হলো টাকা একদম আসা বন্ধ হয়ে যাবে। আসবে কিন্তু টিকে থাকবে না। কাজ পাবেন কিন্তু সফলতা পাবেন না। সুযোগ আসবে কিন্তু সব হাতছাড়া হয়ে যাবে। আপনি প্রতিটা কাজ ভালো করলেও কিন্তু শেষমেশ কাজটা বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, যেন কোনো অদৃশ্য শক্তি রোধ করছে। এরপর বন্ধুরা, বাড়ির মহিলাদের ওপরও প্রভাব পড়বে। গর্ভধারণে সমস্যা হবে, গর্ভপাত হতে পারে, বাচ্চাদের স্বাস্থ্য দুর্বল হবে, নারীদের মধ্যে মানসিক চাপ বাড়বে, হঠাৎ অসুস্থতা, পরিবারের বৌমা মেয়েদের জীবনে অদ্ভুত রকমের বাধা, এসবই পিতৃদোষের লক্ষণ। বন্ধুরা, বাড়িতে মৃত্যুর ছায়া নেমে আসবে। হঠাৎ করে তরুণদের মৃত্যু শুরু হবে, অনেকেই অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ এমন রোগে আক্রান্ত হবে যা প্যারালাইসিসের মতো, কিডনি, হৃদয়, গুর্দের মতো নানা রোগে কেউ আক্রান্ত হবে। অ্যাক্সিডেন্টে হাত পা হারিয়ে ফেলা, কণ্ঠস্বর চলে যাওয়া, কোমায় চলে যাওয়া, এমন রোগ হলে বুঝে নাও এটা পিতৃদোষ। বন্ধুরা, কেউ যদি বারবার এমন রোগে ভোগে তাহলে ধরে নাও 10-15 বছর ধরে এই পিতৃদোষ চলছে। মানসিক রোগও হতে পারে এর ফল। এসবই পিতৃদোষের ইঙ্গিত দেয় বন্ধুরা। বন্ধুরা, বংশ থমকে যাওয়া মানে বংশ এগোবে না। পুরো পরিবারে ছেলে সন্তান না থাকা, অর্থাৎ ঘরে পুত্র সন্তান না থাকা, বিয়েতে বাধা আসবে, সম্পর্ক ভাঙবে, নতুন প্রজন্ম এগোবে না। তো বন্ধুরা, জ্যোতিষীও তাই বলে, যখন পিতৃদেবতা রুষ্ট হন তখন কুণ্ডলিতে সূর্য আর রাহু মুখোমুখি হয়। বন্ধুরা, চাঁদ অস্থির হয়ে ওঠে এবং এই ইঙ্গিত আসে যে বাড়িতে অশান্তি, রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, পূর্বপুরুষদের আগমন, বারবার জেগে ওঠা, এসব ঘটবে। বাড়িতে কখনো কখনো কেউ এদিক ওদিক দৌড়াচ্ছে, কেউ কাঁদছে, এমন কিছু সংকেত থাকবে। কেউ কাঁদার আওয়াজ শোনা যাবে। শিশুরা বলবে আমি কাউকে দেখেছি, বড়রাও বলবে আমি কারোর ছায়া দেখেছি, এমন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করবে। বন্ধুরা, কখনো কখনো কাঁচ ভেঙে যাবে, প্রদীপ নিভে যাবে, এগুলো সবই সংকেত। পিতৃদেবতা বলছেন তোমরা ভুল হয়েছে, তুমি ওই ভুলগুলো ঠিক করো। আর আমরা যখন ভুলগুলো ঠিক করে ফেলব তখন সবকিছু আবার ভালো হয়ে যাবে। তাই চিন্তা করো না বন্ধুরা। পিতৃদেবতা যখন খুশি হন তখন মানুষের পুরো জীবনটাই বদলে যায়। ভালো করে দেখো, শোনো, যখন পিতৃদেবতা খুশি হন তখন মানুষের জীবনে এমন একটা গতি আসে, এমন একটা উন্নতি হয় যে বাড়ির সাধারণ মানুষটাও আকাশ ছুঁতে পারে। ব্যবসা বাড়ে, টাকা আসতে থাকে, সন্তানরাও পড়াশোনায় ঝকঝক করে উঠতে থাকে, বাড়িতেও শান্তিপূর্ণ পরিবেশ থাকে, আর সব কাজ বাধাহীনভাবে সম্পন্ন হয়।
কিন্তু যখন পিতৃদেবতা রেগে যায় তখন পরিবার একটা অদৃশ্য কাদামাটির মধ্যে আটকে যায়, এমন একটা জায়গা যেখান থেকে বেরোয়া খুবই কঠিন। যেমন একটা পাথরের ওপর জন্মানো কাঁটা তুলে ফেলা কঠিন, তেমনই কঠিন হয় এই পরিস্থিতি থেকে বেরোয়া।
এখন কি করা যাবে মন দিয়ে শুনো। কি করতে হবে, কিভাবে পিতৃদেবতাদের খুশি করা যায় আমি তোমাকে বলছি। সবচেয়ে ভালো উপায় হলো যেটা তোমার পিতৃদেবতাদের পছন্দ ছিল সেটা করা শুরু করো। যদি তোমার পিতৃদেবতা অর্থাৎ তারা যারা এখন তোমার সঙ্গে নেই তাদের কোনো কিছু পছন্দ ছিল, ধরো তোমার দাদাজি ছিলেন যারা এখন তোমার তো নেই, কিন্তু তোমার গোড়া তোমার দাদার সঙ্গে জুড়ে আছে, যা কিছু তাদের পছন্দ ছিল না সেটা করাই বন্ধ করে দাও। তোমার দাদাকে সবচেয়ে বেশি যারা ভালোবাসত অর্থাৎ তোমার দাদিকে, তাকে কোনো ক্ষতি করো না, ওদের কষ্ট দিও না, ওদের সবসময় খুশি দেখো, তাহলে তোমার দাদা নিজেই খুশি থাকবেন। বাচ্চাদের কষ্ট দিও না, ঘরে খারাপ কাজ করো না, তার পাশাপাশি সময় সময় দান পুণ্য করতেই হবে। শনিবারে বন্ধুদের কুকুরকে, হ্যাঁ শনিবারে কুকুরকে বিস্কুট খাওয়াতে হবে বা বাড়িতে রুটি বানিয়ে দুধের সময় কুকুরের ছোট ছোট বাচ্চাদের খাওয়াও। কালো কুকুরকে আপনি রুটি দিন, প্রতি শনিবার ইন্ডোমটা করে ফেলুন। কুকুরদের খাবার দেওয়ার এবং মাছদের খাবার দেওয়ার এই পুণ্য কাজগুলো সরাসরি আপনার পূর্বজন্মের আত্মাদের কাছে যায়। আর যদি আপনার পূর্বজন্মের কেউ কোনো সমস্যায় থাকে তাহলে আপনার সেই সমস্যা থেকে মুক্তি মিলবে এবং তাদেরও মুক্তি মিলবে। গরু আশ্রমে গিয়ে চারা খাওয়ান, গোমাতার যত্ন নিন, এটাই যথেষ্ট। আর যদি হাসপাতালে কেউ অসুস্থ থাকে আপনি তার সাহায্য করতে পারেন। আর যদি শ্রাদ্ধের সময় আসে ভালো করে তর্পণ করুন। আর যদি আপনার কোনো পিতৃদেবতা শ্রাদ্ধ বা তর্পণ বাকি থাকে তাহলে হরিদ্বার গিয়ে সেই কাজটা করুন। যদি থাকে তাহলে ওখানে যান আর তাদের কাজকর্ম করুন। তাই তাদের অস্থি বিসর্জন দিন, এই কাজ আগে করে ফেলুন, তারপর দান ধ্যান করুন। তো বন্ধু, এরা দুটো প্রধান দেবতা, আমি আপনাদের এই ভিডিওতে এদের সম্পর্কে বলেছি। সাপ দেবতাও আছেন, কিন্তু তার ব্যাপারে অন্য কোনো ভিডিওতে বলবো। এখন পর্যন্ত এরা দুটো প্রধান দেবতা, এই দেবতাদের থেকেই সবকিছু ঘটে আর এদের থেকেই সবকিছু ধ্বংসও হয়। তো এই ভিডিওতে যা যা জানানো হয়েছে সব সঠিক তথ্য দিয়েছি। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্টে জানান, আমাকে জিজ্ঞেস করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপাতত ধন্যবাদ।